বিএনপি করে দেখে তারা এখানে তারা আমার সরাই দিছে, বলছে বিএনপির লোক কোনো কারণ বাজার তারা থাকতে পারবে না। নির্বাচনের কথা কই আর একটা আওয়ামী লীগ একটা ক্লাব দিছিল, এটা তারা আমার কর্মটা কাইরা নিছে। এই যে আমি এই পড়ার দোকানদারি করি, আমি আজ 15 বছর এখানে ব্যবসা করি, কেউর কাছে তো লই না, এখানে আমি দোকানদার করিয়া খাই, এটা আমি দোকানদার করি করে চলি। নির্বাচনের কথা কই আর একটা আওয়ামী লীগ একটা ক্লাব দিছিল, তা আমারে বলছে আমরা নির্বাচন পর্যন্ত এখানে থাকবো, থাকার পরে তোমার আমি দিয়ে দেবো। এরপর তারা এখান থেকে আমার খেদা মেদা দিয়ে এবার আমার জায়গা তারা আমার আর দেয় না। তারা কাটতে জানি শুনছে আমি আর বিএনপি করি, বিএনপি করে দেখে তারা এখান তারা আমার সরাই দিছে, বলছে বিএনপির লোক কোনো কারণ বাজার তারা থাকতে পারবে না। বিবেচনা নিয়ে আরে ক্লাব করছে না কি করছে এটা তারা আমরা বুঝতে পারি না। আমরা খুচরাই আমরা দেখলে টুকটাক করি দোকানদারি করে আমরা চলতে ফিরতে পারতাম, এটাও আমাদের তারা কত দেয় না তারা। এটা তারা আমার কর্মটা কাইরা নিছে। যেমন আমার উচ্ছল করছে আগে তারা এই আওয়ামী লীগের লোকেরা উচ্ছল করছে আমাকে, তখন তো আমি হাজার পাঁচেক টাকা লই আগে নামছিলাম, আল্লাহ দিলে এই দূর পর্যন্ত আমি আইছি। আওয়ার পর তারা যখন আমাকে উচ্ছল করে দেওয়া হয়েছে, দেওয়ার হওয়ার পর তো ইনশাআল্লাহ ছাত্র আন্দোলনের পরতন আল্লাহ দিলে আমারটা আমি কর্মের জায়গাটা আমি পাইছি। এখন আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আল্লাহ দিলে অনেক ভালো আছি আমি। না আমার কেউ ফিরে দেয় না, আমি আইসা বইছি এখানে। এখানে তো অনেক মানুষ জানে এখানে আমি পড়া বানিয়ে পড়া বেচতাম, নাইটে মানুষ আসতো খাইতে, এরা আমার সংসার চলতো, আর দুই একজন লোক চলতো। আমাদের নতুন করে যে সরকার আইছে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ করিয়া উনি খুব ভালো। উনি আসার লগে তো অনেক সময় অনেক চাঁদাবাজি টেন্ডারবাজি সব আল্লাহ দিলে বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, ওনার এখানে একটা ক্লাব বানাইছে, এটা অমানবিক কাজ করছে, কারণ ও একটা সাধারণ গরিব মানুষ, দিন মজুরি কাজ করে খায়। আর এখানে আরো দুই একটা ছেলে আছে, ও তো রিজিকের মালিক হলো আল্লাহ পাক, একজনের উসিলা আল্লাহ একজনকে চালায়। তো ও দেখা যায় আর দুজন কর্মচারী নিয়ে মোটামুটিভাবে এই ব্যবসা সারা রাত করে দিনে বন্ধ থাকে। এর উপরে আমরা ওরে ভালোই দেখতেছি, ছোটকাল থেকে এখানে ওই দোকানদারি করে। তো আমি বিএনপি বলি না, যে আওয়ামী লীগও বুঝি না, কোনো দল বুঝি না, শান্তি চাই আমরা সাধারণ মানুষ। আমরা যে ফুটপাতে ব্যবসা করি, কোনো রকম জীবনযাপন করে বোপলা মানলে যে দুটো ডাইল ভাত খাইতে পারি, আমরা এই শান্তিটাই চাই।